আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটে থাকতেই আমার আপনার মেয়াদের সাথে সাথে একটা এক্সপায়ার ডেট লাগায় দিয়েছে, মেয়াদ লাগায় দিয়েছে।
রব্বুল আলামিন মায়ের পেটে থাকতেই আমার আপনার মেয়াদের সাথে সাথে একটা এক্সপায়ার ডেট লাগায় দিয়েছে, মেয়াদ লাগায় দিয়েছে।
ওই মেয়াদ যেই দিন শেষ হবে সেই দিন আমার দুনিয়ার হায়াতটা শেষ হয়ে যাবে।
ওই মেয়াদ যেই দিন শেষ হবে সেই দিন আমার দুনিয়ার হায়াতটা শেষ হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কারো হায়াত দেন, মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন কারো হায়াত দেন, মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
কেউ বা 10 বছর, কেউ বা 20 বছর, কেউ 50, 60, 70, 80, 100 বছর বাঁচে, এমন লোকের সংখ্যা অনেক কম, ঠিক কিনা বলেন?
কেউ বা 10 বছর, কেউ বা 20 বছর, কেউ 50, 60, 70, 80, 100 বছর বাঁচে, এমন লোকের সংখ্যা অনেক কম, ঠিক কিনা বলেন?
নির্দিষ্ট সময় প্রত্যেকেরই আছে, কিন্তু সময়টা কখন দুনিয়ার কেউ জানে না, দুনিয়ার কেউ জানে না আমার আপনার নির্ধারিত সময়টা কখন।
নির্দিষ্ট সময় প্রত্যেকেরই আছে, কিন্তু সময়টা কখন দুনিয়ার কেউ জানে না, জানে না আমার আপনার নির্ধারিত সময়টা কখন।
নির্দিষ্ট সময় যখন চলে আসে, আল্লাহ তাআলার আদেশে ফেরেশতা মালাকুল মউত আমার আপনার প্রাণ হরণ করার জন্য চলে আসে।
নির্দিষ্ট সময় যখন চলে আসে, আল্লাহ তাআলার আদেশে ফেরেশতা মালাকুল মউত আমার আপনার প্রাণ হরণ করার জন্য চলে আসে।
এত নিপুণভাবে, এত সূক্ষ্মভাবে নির্দিষ্ট সময় সে আমার আপনার রূহ কবজ করে।
এত নিপুণ ভাবে, এত সূক্ষ্মভাবে নির্দিষ্ট সময় সে আমার আপনার রূহ কবজ করে।
রূহ কবজের ব্যাপারে সে এক মুহূর্ত আগেও করে না, রূহ কবজ করতে তার এক মুহূর্ত বিলম্ব হয় না।
কবজের ব্যাপারে সে এক মুহূর্ত আগেও করে না, করতে তার এক না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
একেবারে এক মুহূর্ত বিলম্ব হয় না, এক মুহূর্ত পূর্বেও মালাকুল মাউত আমাদের প্রাণ হরণ করে না।
একেবারে এক মুহূর্ত বিলম্ব হয় না, এক পূর্বেও মালাকুল মউত আমাদের প্রাণ হরণ করে না।
মৃত্যু হলো, মৃত্যু হলে স্বাভাবিক সব এলাকায় কি করে?
মৃত্যু হলো, মৃত্যু হলে স্বাভাবিক সব এলাকায় কি করে?
মৃত্যু যখন হয়ে যায় প্রত্যেকটা এলাকার মাইকের মধ্যে ঘোষণা হয়, অমক এলাকার অমক আজ বিকাল 5 ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে।
মৃত্যু যখন হয়ে যায় প্রত্যেকটা এলাকার মাইকের মধ্যে ঘোষণা হয়, অমুক এলাকার অমুক আজ বিকাল 5 ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছে।
এটাই তো বলে নাকি?
এটাই তো বলে নাকি?
ইন্তেকাল শব্দটা হলো আরবি শব্দ।
ইন্তেকাল শব্দটা হলো আরবি শব্দ।
ইন্তেকাল শব্দের অর্থ হলো স্থানান্তরিত হওয়া।
ইন্তেকাল শব্দের অর্থ হলো স্থানান্তরিত হওয়া।
তার মানে উনি একটা জায়গায় ছিলেন, উনি আর একটা জায়গায় গিয়েছেন।
তার মানে উনি একটা জায়গায় ছিলেন, উনি আর একটা জায়গায় গিয়েছেন।
মৃত্যু মানেই যে সব কিছু শেষ হয়ে গেল তা নয়।
মৃত্যু মানেই যে সব কিছু শেষ হয়ে গেল তা নয়, মৃত্যু মানে এমন দিনের সূচনা যেটা অনন্তকালের পথে
মৃত্যু মানে এমন দিনের সূচনা যেটা অনন্তকালের পথে আমাদেরকে নিয়ে যায়। সুবহান।
সুবহানাল্লাহ।
ইন্তেকাল হলো আমার আপনার নতুন আর একটা জগৎ, নতুন আর একটা মঞ্জিল শুরু হলো।
ইন্তেকাল হলো আমার আপনার নতুন আর একটা জগৎ, নতুন আর একটা মঞ্জিল শুরু হলো।
রুহের জগৎ ছিল প্রথম মঞ্জিল, দুনিয়ার জগৎ হলো দ্বিতীয় মঞ্জিল, তৃতীয় মঞ্জিল হলো কবর জগৎ।
রুহের জগৎ ছিল প্রথম মঞ্জিল, দুনিয়ার জগৎ হলো দ্বিতীয় মঞ্জিল, তৃতীয় মঞ্জিল হলো কবর জগৎ।
মূলত ওটাকে বলা হয় আলমে বরজখ।
ওটাকে বলা হয় আলমে বরজখ।
আলমে বরজখ এটা লোকচক্ষুর অন্তরালের একটা জগৎ।
আলমে বরজখ এটা লোকচক্ষুর অন্তরালের একটা জগৎ।
ওই জগৎটা মানুষের চোখের অন্তরালে, ওই জগৎটার অবস্থা মানুষ দেখতে পারে না, কিন্তু দেখা যায় না বিধায় অবিশ্বাস করারও কোনো সুযোগ নাই।
মানুষের চোখের অন্তরালে ওই জগৎটার অবস্থা মানুষ দেখতে পারে না, দেখা যায় না বিধায় অবিশ্বাস করার
অনেক কিছু দেখা যায় না, কিন্তু অবিশ্বাস করা যাবে?
অনেক কিছু দেখা যায় না, কিন্তু অবিশ্বাস করা যাবে?
ফেরেশতা দেখা যায়, কিন্তু কেউ যদি ফেরেশতা অস্বীকার করে ঈমান থাকবে?
ফেরেশতা দেখা যায়, কেউ যদি ফেরেশতা অস্বীকার করে ঈমান থাকবে?
ঈমান থাকবে না।
ঈমান থাকবে।
জিন দেখা যায় না, কেউ যদি জিন অস্বীকার করে বলেন তো ঈমান থাকবে নাকি?
জিন দেখা যায় না, তো ঈমান
জিন দেখা যায় না, অবিশ্বাস করলে ঈমান থাকবে না।
দেখা যায় না, অবিশ্বাস করলে ঈমান থাকবে না।
কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জিন নামে একটা সূরা নাজিল করেছে।
কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জিন নামে একটা সূরা নাযিল করেছে।
জিনকে অস্বীকার করলে কোরআনকে অস্বীকার করা হয়ে যাবে।
জিনকে অস্বীকার করলে কোরআনকে অস্বীকার করা হয়ে যাবে।
তা যাই হোক, আলমে বরজখটা হলো এইরকম।
যাই হোক, আলমে বরজখটা হলো এইরকম।
দুনিয়ার জগতে যে যেমন আমল করেছে, আলমে বরজখের সময়টা তার তেমনই কাটবে।
দুনিয়ার জগতে যে যেমন আমল করেছে, আলমে বরজখের সময়টা তার তেমনই কাটবে।
কেউ যদি দুনিয়াতে ভালো আমল করে তাহলে ওই আলমে বরজখে তার সময়টা ভালো কাটবে।
কেউ যদি দুনিয়াতে ভালো আমল করে তাহলে ওই আলমে বরজখে তার সময়টা ভালো কাটবে।
ওটা একটা ওয়েটিং রুমের মতো।
ওটা একটা ওয়েটিং রুমের মতো।
একটা ছেলে পরীক্ষা দেওয়ার পরে ওর পরীক্ষা যদি ভালো খারাপ হয় আর কি, যে ওর ফেল করাও কঠিন, তাইলে রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত যেই 3 মাস সময় ওর কি মনের মধ্যে খুশি থাকে?
ছেলে পরীক্ষা দেওয়ার পরে ওর পরীক্ষা যদি ভালো খারাপ হয়, ফেল করাও কঠিন, রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত যে 3 মাস সময় ওর মনের মধ্যে খুশি থাকে?
ও তো চিন্তায় থাকে, আল্লাহ গো কি হইব যদি ফেল যাই, সব কিছু সারা, কাম সারা।
ও তো চিন্তায় থাকে, আল্লাহ গো কি যদি ফেল যাই সব কিছু নাম সারা।
কিন্তু যে রেজাল্ট পরীক্ষা ভালো দিয়েছে, একবারে ভেজাল কুজাল নাই, সব অ্যান্সার দিছে, ওর মনের মধ্যে একটা প্রফুল্ল ভাব থাকে যে আমি গোল্ডেন এ প্লাস পাবো।
কিন্তু যে রেজাল্ট পরীক্ষা ভালো দিয়েছে, একবারে ভেজাল নাই, সব অ্যান্সার, ওর মনের মধ্যে একটা প্রফুল্ল ভাব থাকে যে আমি গোল্ডেন এ প্লাস পাবো।
কবর জগৎটা, আলমে বরজখটা, এটা হলো ওয়েটিং রুমের মতো।
এটা হলো ওয়েটিং রুমের মতো।
যেই লোকটা দুনিয়ার মধ্যে নেক আমল ভালো করেছে তার কবর জগৎ সুন্দর, যে বদ আমল করেছে তার কবর জগৎটা হবে কষ্টের।
যেই লোকটা দুনিয়ার মধ্যে নেক আমল ভালো করেছে তার কবর জগৎ সুন্দর, আমল করেছে তার কবর জগৎটা হবে কষ্টের।
আলমে বরজখ এটারও একটা শেষ আছে।
আলমে বরজখ এটারও একটা শেষ আছে।
দুনিয়ার সব মানুষ ইন্তেকাল করবে, মারা যাবে।
দুনিয়ার সব মানুষ ইন্তেকাল করবে, মারা যাবে।
সব মানুষের মৃত্যুর কত পরে কিয়ামত শুরু হবে এর আসল হিসাব আল্লাহ তাআলাই ভালো জানে।
সব মানুষের মৃত্যুর কত পরে কিয়ামত শুরু হবে, আসল হিসাব আল্লাহ তাআলাই ভালো জানে।
কিন্তু কিয়ামত, মূল কিয়ামত শুরু হবে সিংগায় ফুৎকার দেওয়ার মাধ্যমে।
কিন্তু কিয়ামত, কিয়ামত শুরু হবে সিংহায় ফুৎকার দেওয়ার মাধ্যমে।
দুইটা সিংগায় ফুৎকার দিবে ইসরাফিল আলাইহিস সালাম।
দুইটা সিংহায় ফুৎকার দিবে ইসরাফিল আলাইহিস সালাম।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানদুরুন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেন, নুফিখা ফিস-সূর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
ওই বক্সটা আরো ঘুরায় দেন, ওইটা পুরা ঘুরায় দেন, এদিক পুরা ঘুরায় দেন।
ওই বক্সটা ওইটা পুরা ঘুরায় পুরা ঘুরায়
আমার দিক বক্স লাগবে না, মাইকের বাইরের আওয়াজ যেটা আসতেছে ওইটা আমার ঘুরায় দেন।
বাইরের আওয়াজ যেটা আসতেছে ওইটা ঘুরায় দেন, হ্যাঁ বন্ধ আছে।
হ্যাঁ, বন্ধ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুফিখা ফিস-সূর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুফিখা ফিস-সূর।
আল্লাহ তাআলা বলেন সিংগায় ফুৎকার দেওয়া হবে।
আল্লাহ তাআলা বলেন সিংহায় ফুৎকার দেওয়া হবে।
প্রথম ফুৎকার দিলে কি হবে?
প্রথম ফুৎকার দিলে কি হবে?
আল্লাহ বলেন ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ।
আল্লাহ বলেন, ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ।
আসমান জমিনের সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে।
জমিনের সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে।
এরপরে প্রথম সিংগায় ফুৎকার দেওয়ার পরে দ্বিতীয় সিংগায় ফুৎকারের ব্যবধান কতদিন আল্লাহ ভালো জানে।
এরপরে প্রথম সিংহায় ফুৎকার দেওয়ার পরে দ্বিতীয় সিংহায় ফুৎকারের ব্যবধান আল্লাহ ভালো জানে।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আরো এক জায়গায় বলেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ তাআলার অস্তিত্বই বাকি থাকবে।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আরো এক জায়গায় বলেন, সব কিছু ধ্বংস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ তাআলার অস্তিত্ব বাকি থাকবে।
আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব নিঃশেষ হয়ে যাবে, আল্লাহর অস্তিত্বই বাকি থাকবে।
সব নিঃশেষ হয়ে যাবে, আল্লাহর অস্তিত্বই বাকি থাকবে।
দ্বিতীয় সিংহায় ফুৎকার হবে।
দ্বিতীয় সিংহায় ফুৎকার হবে।
আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানদুরুন।
আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন।
আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় সিংহায় ফুৎকার যখন দেওয়া হবে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দাঁড়ায়া যাবে এবং সবাই ডানে বামে তাকায়া দেখতে থাকবে।
আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় সিংহায় ফুৎকার যখন দেওয়া হবে, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দাঁড়ায় যাবে এবং সবাই ডানে বামে তাকায়া দেখতে থাকবে।
সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
আল্লাহ তাআলা বলেন, সিংহায় ফুৎকার দেওয়া হবে।
আল্লাহ তাআলা বলেন, সিংহায় ফুৎকার দেওয়া হবে, এটা হলো দ্বিতীয় ফুৎকার।
এটা হলো দ্বিতীয় ফুৎকার। দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে এইবার যেই মানুষগুলা কবরস্থ ছিল, যাকে যেখানে দাফন করা হয়েছিল, মৃত্যুর পরে যাকে কবরে দেওয়া হয়েছে, যাকে আগুনে পোড়ায় দেওয়া হয়েছে, যাকে সমুদ্রে ভাসায় দেওয়া হয়েছে, যাকে কেটে টুকরা টুকরা করে পশুকে দিয়ে খাওয়ায় ফেলা হয়েছে, গহীন অরণ্যের মধ্যে গুম করে যার লাশটাকে অনির্দিষ্ট একটা জায়গার মধ্যে পুঁতে রাখা হয়েছে, সবাই সেই দিন প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে জায়গায় দাঁড়ায় যাবে।
ফুৎকার দেওয়ার সাথে সাথে এইবার যেই মানুষগুলা কবরস্থ ছিল, যাকে যেখানে দাফন করা হয়েছিল, মৃত্যুর পরে যাকে কবরে দেওয়া হয়েছে, যাকে আগুনে পোড়ায় দেওয়া হয়েছে, ভাসায় দেওয়া হয়েছে, যাকে কেটে টুকরা টুকরা করে পশুকে দিয়ে খাওয়ায় ফেলা হয়েছে, গহীন অরণ্যের মধ্যে গুম করে যার লাশটাকে অনির্দিষ্ট একটা জায়গার মধ্যে পুঁতে রাখা হয়েছে, সবাই সেই দিন প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে জায়গায় দাঁড়ায় যাবে।
আল্লাহ তাআলা বলেন, শুধু দাঁড়ায় যাবে তা নয়, ইলা রব্বিহিম ইয়ানসিলুন, প্রত্যেকে তার রবের দিকে ছুটতে থাকবে, কিয়ামতের দিকে ছুটতে থাকবে।
আল্লাহ তাআলা বলেন, শুধু দাঁড়ায় যাবে তা নয়, ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, প্রত্যেকে তার রবের দিকে থাকবে, কিয়ামতের দিকে ছুটতে থাকবে।
আল্লাহ তাআলা একত্রিত করবেন মানুষকে, ইয়াউমুল হাশর, ওইটা একত্রিত করার দিন, জমা করার দিন, সবাইকে এক জায়গায় জমা করা হবে।
আল্লাহ তাআলা একত্রিত করবেন ইয়াউমুল হাশর, ওই একত্রিত করার দিন, জমা করার দিন, সবাইকে এক জায়গায় জমা করা হবে।
সেই দিনটা এত বিভীষিকাময় হবে যে যার কবরে আযাব হইতেছিল সে তার কবরের আযাবের কথা ভুলে যাবে।
সেই দিনটা বিভীষিকাময় হবে, কবরে আযাব হইতেছিল সে তার কবরের আযাবের কথা ভুলে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার কবরে আযাব হচ্ছিল সে কবরের আযাবের কথা পর্যন্ত ভুলে যাবে।
যার কবরে আযাব হচ্ছিল সে কবরের আযাবের কথা পর্যন্ত ভুলে যাবে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ বিবস্ত্র অবস্থায় উঠবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ বিবস্ত্র অবস্থায় উঠবে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো বড় লজ্জার ব্যাপার, মানুষ কি মানুষের দিকে তাকাবে না?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো বড় লজ্জার ব্যাপার, মানুষ কি মানুষের দিকে তাকাবে না, একজনকে অপরজনকে দেখতে পারবে না।
একজন কি অপরজনকে দেখতে পারবে না? আল্লাহর রাসূল বলেন, ও আয়েশা, কিয়ামতের ময়দানে মানুষ এতটা চিন্তিত, এতটা পেরেশানি থাকবে, এতটা ভীত থাকবে, একজন আরেকজনের দিকে তাকানোর কথা ভুলে যাবে।
আল্লাহ রাসূল বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে মানুষ এতটা চিন্তিত, এতটা পেরেশানি থাকবে, এতটা ভীত থাকবে, একজন আরেকজনের দিকে তাকানোর কথা ভুলে যাবে।
কঠিন অবস্থা।
কঠিন অবস্থা।
যার কবরে আযাব ছিল সে ভুলে যাবে, সে মনে করবে আমি কবরে তো আরামেই ছিলাম।
যার কবরে আযাব ছিল সে ভুলে যাবে, সে মনে করবে আমি কবরে তো আরামেই ছিলাম।
তখন ওই মানুষগুলা কি বলবে?
তখন ওই মানুষগুলা কি বলবে?
আল্লাহ বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।
আল্লাহ বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষেরা বলবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, আমাদেরকে কে আমাদের অবস্থান স্থল থেকে জাগ্রত করলো, কে আমাদের ঘুম ভাঙায় দিল?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মানুষেরা বলবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, কে আমাদের অবস্থান স্থল থেকে জাগ্রত করলো, কে আমাদের ঘুম ভাঙায় দিল?
তারা মনে করবে কবরের মধ্যে মনে হয় ঘুমায় ছিল, আরামে ছিল।
তারা মনে করবে কবরের মধ্যে মনে হয় ঘুমায় ছিল, আরামে ছিল।
ফিরিস্তারা অথবা মোমেন বান্দারা সেই দিন তারা তাদের এই কথার জবাব দিয়ে বলবে, হাদা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।
ফেরেশতারা অথবা মুমিন বান্দারা সেই দিন তারা তাদের এই কথার জবাব দিয়ে বলবে, হাদা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
এটা হলো সেই দিবস যেই দিবসের ওয়াদা কে করেছেন?
এটা হলো সেই দিবস যেই দিবসের ওয়াদা কে করেছেন?
এটা হলো দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের সেই প্রতিশ্রুত দিবস, যেই দিবসের সত্যায়ন রাসূলগণ করেছেন।
এটা হলো দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের সেই প্রতিশ্রুত দিবস, যেই দিবসের সত্যায়ন রাসূলগণ করেছেন, এটা হলো সেই দিবস।
এটা হলো সেই দিবস। এইবার সেই দিবসের দীর্ঘতা কত বড়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন।
এইবার সেই দিবসের দীর্ঘতা কত বড়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমান কানা মিকদারুহু 50 আলফা সানা।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা কানা মিকদারুহু খামসিনা আলফা সানা।
কিয়ামতের দিনের এক একটা দিনের মেয়াদ হবে দুনিয়ার 50,000 বছরের সমান।
কিয়ামতের দিনে একটা দিনের মেয়াদ হবে দুনিয়ার 50,000 বছরের সমান।
এক এক দিনের মেয়াদ হবে 50,000 বছরের সমান।
একদিনের মেয়াদ হবে 50,000 বছরের সমান।
এক সময় হিসাব নিকাশ হবে, মানুষেরা দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে।
এক সময় হিসাব নিকাশ হবে, মানুষেরা দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ তাআলা বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী।
একটা দল হবে জান্নাতি, একটা দল হবে জাহান্নামী।
জান্নাতীরা অনন্তকাল জান্নাতে থাকবে, আর যারা জাহান্নামী এদের মধ্যে দুইটা গ্রুপ হবে।
জান্নাতীরা অনন্তকাল জান্নাতে থাকবে, আর যারা জাহান্নামী এদের মধ্যে দুইটা গ্রুপ হবে।
একটা গ্রুপ যারা বেঈমান, তারা অনন্তকাল জাহান্নামে থাকবে, আর একটা গ্রুপ হবে যারা বেঈমান নয়, ঈমান ছিল কিন্তু দুনিয়ার মধ্যে বদআমল করেছে, নাফরমানি করেছে, পাপাচারে লিপ্ত ছিল, কিন্তু কোনো মতে ঈমান নিয়ে মরতে পারছে।
একটা গ্রুপ যারা বেঈমান তারা অনন্তকাল জাহান্নামে থাকবে, আর একটা গ্রুপ হবে যারা বেঈমান নয়, ঈমান ছিল দুনিয়ার মধ্যে বদআমল করেছে, নাফরমানি করেছে, পাপাচারে লিপ্ত ছিল, কিন্তু কোনো মতে ঈমান নিয়ে মরতে পারছে।
ওই মানুষগুলা তাদের কৃত পাপের শাস্তি ভোগ করার পর ঈমানের কারণে একটা সময় তারাও জান্নাতে যাবে।
ওই মানুষগুলা তাদের কৃত পাপের শাস্তি ভোগ করার পর ঈমানের কারণে একটা সময় তারাও জান্নাতে যাবে।
এইবার যারা জান্নাতি অনন্তকাল জান্নাতি, যারা জাহান্নামী তারা অনন্তকাল জাহান্নামী।
এইবার যারা জান্নাতি অনন্তকাল জান্নাতি, যারা জাহান্নামী তারা অনন্তকাল জাহান্নামী।
এটা হলো মানুষের লাস্ট স্টেপ, last station.
এটা হলো মানুষের last Last station.
জাহান্নামে যে যাবে অনন্তকাল জাহান্নামে, জান্নাতে যে যাবে অনন্তকাল জান্নাতে।
জাহান্নামে যে যাবে অনন্তকাল জাহান্নামে, জান্নাতে যে যাবে অনন্তকাল জান্নাতে।
বলেন তো, এই যে ধাপগুলা আমরা অতিক্রম করলাম, রুহের জগতে ছিলাম, এরপরে দুনিয়ার জগতে আসলাম, আলমে বরজখে যাব, কিয়ামতের ময়দান, ওইটা শেষ করার পরে আশা করি আমরা জান্নাতে যাব।
বলেন তো, এই যে ধাপগুলা আমরা অতিক্রম করলাম, রূহের জগতে দুনিয়ার জগতে আসলাম, আলমে বারজখে যাব, কিয়ামতের ময়দান ওইটা শেষ করার পরে আশা করি আমরা জান্নাতে যাব।
এই যে সময়গুলা, বলেন তো সবচাইতে কম সময় আমাদের অবস্থান কোন জায়গায় হবে?
এই যে সময়গুলা বলেন তো সবচাইতে কম সময় আমাদের অবস্থান কোন জায়গায় হবে?
কোন জায়গায়?
কোন জায়গায়?
কথা বোঝেন নাই মনে হয়।
কথা বোঝেন নাই মনে হয়, কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন? একটা মানুষ সবচাইতে কম সময় অবস্থান করে কোথায়?
মানুষ সবচাইতে কম সময় অবস্থান করে কোথায়?
হ্যাঁ, আরো জোরে বলেন না, কোথায়?
হ্যাঁ, জোরে বলেন না, কোথায়?
আপনারা বুঝতেছেন না মনে হয়, কষ্ট হইতেছে আপনাদের।
বুঝতেছেন না মনে হয়, কষ্ট হইতেছে আপনাদের?
প্রধান অতিথি আসছেন, আমি শেষ করে দিই, হুজুর এসে আলোচনা করুক, বুঝবেন, উনি তো আপনাদের পরিচিত মানুষ।
প্রধান অতিথি আসছেন, হুজুর এসে আলোচনা করুন, আপনাদের পরিচিত মানুষ, আপনারা যদি বুঝেনি তাহলে কথা কন না কেন?
আপনারা যদি বুঝেনি তাহলে কথা কন না কেন? আপনাদের বিভাগ কোনটা?
আপনাদের বিভাগ কোনটা?
কুমিল্লা হইছে নি এখনো?
কুমিল্লা হইছে নি এখন?
এখন কোথায় আছেন?
এখন কোথায় আছেন?
চট্টগ্রামে আছেন।
চট্টগ্রামে আছেন।
কিন্তু আপনাদের অ্যাক্টিভিটিস চট্টগ্রাম বিভাগের মানুষের মতো না, আপনাদের তো সে ময়মনসিংহ বিভাগের লোকের মতো লাগতেছে।
কিন্তু আপনাদের অ্যাক্টিভিটিস চট্টগ্রাম বিভাগের মানুষের মতো না, আপনাদের তো ময়মনসিংহ বিভাগের লোকের মতো লাগতেছে।
তিন মাথা এক জায়গা দিয়ে ওয়াজ শুনে কিছু হাও কয় না, নাও কয় না।
মাথা এক জায়গা দিয়ে ওয়াজ শুনে কিছু আও কয় না নাও কয় না।
আপনারা যদি এরকম করেন তাহলে তো কথা বোঝানো সমস্যা।
আপনারা যদি এরকম করেন তাহলে তো কথা বোঝানো সমস্যা।
আমার কথা কি বুঝতে সমস্যা হইতেছে নাকি আমার সুরের অভাব আছে?
আমার কথা কি বুঝতে সমস্যা হইতেছে নাকি আমার সুরের অভাব আছে?
সুরের অভাব আছে এটা আমি জানি, বোঝানোর অভাব আছে এটাও জানি, তারপরেও বোঝার তো কথা, এর চাইতে সহজে সাবলীল ভাষায় বলার যোগ্যতা আল্লাহ আমার দেয় নাই।
সুরের অভাব আছে এটা আমি জানি, বোঝানোর অভাব আছে এটাও জানি, তারপরেও বোঝার তো কথা, এর চাইতে সহজে সাবলীল ভাষায় বলার যোগ্যতা আল্লাহ আমার দেয় না।
যদি আমার ত্রুটি থাকে আমি আগের থেকে মাপ চেয়ে নিতেছি আপনাদের কাছে।
আমার ত্রুটি থাকে আমি আগের থেকে মাপ চেয়ে নিতেছি আপনাদের কাছে।
তাহলে মানুষ সবচাইতে কম সময় অবস্থান করে কোথায়?
তাহলে মানুষ সবচাইতে কম সময় অবস্থান করে কোথায়?
দুনিয়ার মধ্যে।
দুনিয়াতে।
আমার একটা প্রশ্নের জবাব আপনারা দিতে পারবেন না যদি কান খাড়া না করে ওয়াজ শুনেন।
আমার একটা প্রশ্নের জবাব আপনারা দিতে পারবেন না যদি কান খাড়া না করে ওয়াজ শুনেন।
যদি দিলের কান ঠিক না থাকে একটা প্রশ্নের জবাবও দিতে পারবেন না।
যদি দিলের কান ঠিক না থাকে একটা প্রশ্নের জবাব দিতে পারবেন না।
আর আমি যে প্রশ্ন জিজ্ঞাসা করব ওইটা আপনারে বোঝানোর পরে জিজ্ঞাসা করব।
আর আমি যে প্রশ্ন জিজ্ঞাসা করবো ওইটা আপনারা বোঝানোর পরে জিজ্ঞাসা করব।
সেজন্য ওয়াজ শুধু শুনতে হয় না, ওয়াজ বোঝার নিয়তে শুনতে হয়।
সেজন্য ওয়াজ শুধু শুনতে হয় না, ওয়াজ বোঝার নিয়তে শুনতে হয়।
এই দুইটা যদি ঠিক থাকে না, আর যদি নিয়ত থাকে আমলের, আল্লাহ আমল করা সহজ করে দেয়।
এই দুইটা যদি ঠিক থাকে না, আর যদি নিয়ত থাকে আমলের, আল্লাহ আমল করা সহজ করে দেয়।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
প্রত্যেকটা জিনিসের কম্বিনেশন আছে।
প্রত্যেকটা জিনিসের কম্বিনেশন আছে।
লাইট জ্বলতেছে, দুইটা তার লাগবে, একটা দিলে কাজ হবে?
লাইট জ্বলতেছে, দুইটা তার লাগবে, একটা দিলে কাজ হবে?
একটা যদি কারেন্ট ডাইরেক্ট পাওয়ার হাউস থেকে নিয়ে জ্বালায় দেন লাইট জ্বলবে?
একটা যদি কারেন্ট ডাইরেক্ট পাওয়ার হাউস থেকে নিয়ে জ্বালায় লাইট জ্বলবে?
লাইন লাগবে, চামড়ার কানও লাগবে, দিলের কানও সজাগ থাকা লাগবে।
চামড়ার কানও লাগবে, দিলের কানও সজাগ থাকা লাগবে।
আল্লাহ বুঝবার তৌফিক দান করুক।
আল্লাহ বুঝবার তৌফিক দান করুক।
তাহলে সবচাইতে কম সময় অবস্থান কোথায় আমরা করি?
তাহলে সবচাইতে কম সময় অবস্থান কোথায় আমরা করি?
দুনিয়াতে।
দুনিয়াতে।
যেমন পরীক্ষার হলে সময় কম, সময়ের দাম বেশি, অনুরূপভাবে পরীক্ষার হল এই দুনিয়া, এটা সবচাইতে কম সময়, কিন্তু এই সময়ের দাম সবচাইতে বেশি।
হলে সময় কম, সময়ের দাম বেশি। অনুরূপভাবে পরীক্ষার হল এই দুনিয়া, এটা সবচাইতে কম সময়, কিন্তু এই সময়ের দাম সবচাইতে বেশি।
পরীক্ষার হলে কি করলে মানুষ গোল্ডেন এ প্লাস পাবে, এটা মোটামুটি পড়ালেখার মাধ্যমে জানতে পারে।
পরীক্ষার হলে কি করলে মানুষ গোল্ডেন এ প্লাস পাবে, এটা মোটামুটি পড়ালেখার মাধ্যমে জানতে পারে।
অনুরূপভাবে দুনিয়া নামক পরীক্ষার হলে মানুষ মোমেন কোন আমল করলে সফলতার মালা পরিধান করতে পারবে, গোল্ডেন এ প্লাস পেতে পারবে, এই ফর্মুলা, এই সাজেশন আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিয়েছে।
অনুরূপভাবে দুনিয়া নামক পরীক্ষার হলে মানুষ মোমেন কোন আমল করলে সফলতার মালা পরিধান করতে পারবে, গোল্ডেন এ প্লাস পেতে পারবে। এই ফর্মুলা, এই সাজেশন আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের মধ্যে জানায় দিয়েছে।